Good morning everyone, welcome to our new vlog. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে মেয়ে আর আমি সকাল সকাল উঠেছি। আমি উঠেছি ছটায় আর মেয়ে তারপরে সাড়ে সাতটা নাগাদ উঠেছে। আমাদের দুজনের স্নান হয়ে গেছে, পুজো টুজো দিয়ে নিয়েছে, এবার বসাবো রান্না। আজকে একটা নিমন্ত্রণ রয়েছে, তো চলো রান্না বান্না করি। কাজকর্ম সব হয়ে এসছে, ঘরটা মুছতে হবে বাস, আ আ আ আর রান্না বসাবো। তো চলো। এটা কে রে? এটা কে? এটা কে? এটা কে? এই যে, এই যে বাচ্চাটা হপ কে? আ আ আ এটা ছাড়, চুলটা ছাড়বি তো, চুলটা ছাড়, আমার চুলটা ছাড়। সবাইকে আপ্পা দিয়ে দাও একটা, সবাই আপা। ঠিক আছে। তোমার বোনকে একটু আদর করো শোনা, তোমার বোনকে একটু আদর করো। ওই যে তোমার বোনু, নাও নাও নাও, বোনকে একটু আদর করে দাও। করবে না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটু আদর করে দেবো। হয়েছে? আমি তো কিছু খাইনি। বাবা বাবা, চলো। আচ্ছা একবার রাধে রাধে করে দাও। রাধে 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 রাধে। আবার আরেকবার করে দাও, রাধে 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 করো, রাধে রাধে করো। না, রাধে রাধে করো, রাধে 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 করতে হয়, ওরম করতে নেই। রাধে রাধে করো, রাধে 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 রাধে। এবার নম করে দাও একবার, একবার সূর্যকে না। ও শোনা, লেগেছে লেগেছে, আহা গো লেগেছে আমার সোনাটার। এই একবার একবার সূর্য প্রণাম করে দাও। বাহ। চল মীরা মাসিমণির কাছে যাই, চল। ওই চলো, দাঁড়াও একটুখানি। মীরা কোথায় সে? মীরা মীরাদি
কি জানি, বাইরেই তো ছিল।
না, মীরাদি কই দিদি?
উপরে যে খাওয়াচ্ছে।
যাবো?
আর এটিকে এটা ডাক্তারবাবু।
হ্যাঁ এনে কি?
বৌদি হয় পাড়া।
আচ্ছা আচ্ছা। ও দিদি আসছি আমি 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 শুয়ে পড়েছে,
না, ওকে একটু খাওয়াচ্ছি।
ওরা একটা ছবি নিয়ে যাই।
এরকম ক্যামেরা সব ঘাটাঘুটি হয়ে গেছে, দাঁড়াও ওকে তাহলে।
দেখি বাবা দেখি, কিচ্ছু হবে না।
কি বাবালি আবার খেলছে।
সাইকেল চালাচ্ছে।
হুম,
নিয়ে ওদিকে দুম করে পড়বি।
দিয়ে আসো।
পড়ে যাবে বাবু, পড়ে যাবে, পড়ে যাবে, এখানে এসো না।
হুম, একটু এগিয়ে আসো। আসবে তুমি? আসবে বলে না।
না
টাইমে ফোনটা এসছে দেখলে তো।
ঠিক আছে, একটু তো হয়েছে।
মেয়েটা শান্ত মেয়ে না, চুপচাপ। এই বাচ্চা রে,
এইদিকে দেখি,
কোন দিকে দেখাবো ভাই?
যেদিকে ইচ্ছা দেখো, চলে গেল।
কিছু কি
মেলা শেষ
সে কি বুঝতে পারছে?
কি কি
আজকে।
আইসক্রিম খাবে? দেখো না আইসক্রিমের গাড়ি আছে নাকি বল।
এইখানে একটা আইসক্রিম দোকান আছে, কিন্তু সেটা বন্ধ।
দেবে তো, এই তো লোকগুলো দাঁড়িয়ে আছে।
কেশপুরে খাবো, কেশপুরে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, শুভ তো।
এই তো এই তো এই তো।
এ বাবা কত বড় বড় লুচি, দেখ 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 দেখ, এ বাবা রে।
ইস বলে ইস। বেরোবো তারপর বন্ধ করবো।
এই মা কাছে যাবে।
তুমি সরো, চলে গেছে।
এই কি রে?
এই হচ্ছে আজকে সকাল সকাল ড্রিঙ্কস। এর মধ্যে অনেক কিছু দেওয়া রয়েছে, হলুদ, তারপরে আমলকি, শসা, গাজর, লেবু, বেদানা। গুড মর্নিং সোনা, খাও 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 খাও।
আরে আমি
দেখি কেমন দেখতে।
হুম কি এটা?
মা তুমি এটা কি করছো সোনা? এ ভগবান, এখানে ভিজাচ্ছিস কেন? ভিজাচ্ছ কেন তুমি? হ্যাঁ, তুমি ভিজাচ্ছ কেন? কি হয়েছে, তুমি ভিজাচ্ছ কেন? না না কি আমি নেব না, আমি তোমায় নেব না। হাই করছে, হাই। ওরে আমার সোনা, পাকা পাকা একেবারে। পপ পপ করলে সবাই পিটাবে এসে তোমাকে। তুমি পিটুনি খাবে?
তুমি কি পিটুনি খাবে শোনা? খাবে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি আমাকে বলো তো তোমার চোখ কোথায়? ওটা তোমার চোখ, বাবা বাবা। নাক কোথায় বাবা? হ্যাঁ। আর চুল কোথায়? চুল, চুল কোথায় বাবা? চুল, চুল দেখাও একবার। নাকে হাত ঢুকায় নাকি? চুলটা দেখাও। আর মাথা, মাথা কোথায়? মাথা। আর হচ্ছে তোমার ঠোঁট কই শোনা? ঠোঁট। আর জিভ কই? জিভ দেখাও। জিভ, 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 জিভ কই? জিভ। হ্যাঁ। আর দাঁত কই বাবা? দাঁত। আরে বাবা, হাত কই? হাত, হাত দেখাও। হাত, হাত কোনটা? হাত। একটু কথা বলো তাহলে, নাও। আর তুবু টুবু তুবু তুবু, এটা কি তুবু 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 বাচ্চা? একটু কথা বলো না শোনো, একটু কথা বলো, একটু তকায় তকায় বলো তো। বদ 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 অপ অপ। তুমি একটু বাবা বলো তো, বাবা, জোরে বাবা বলো। দেখো বাবা বললেই বাবা আসবে, বলো বাবা, একবার বলো বাবা, জোরে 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 বল বাবা বল, তাহলে বাবা আসবে, বল। হ্যাঁ বাবা, এই যে বাবা চলে এসেছে, এই যে বাবা চলে এসেছে, কই রে? আরেকবার জোরে ডাকো তো শোনা, বাবা বলে। ও আরেকবার বাবা বলে ডাকো তো।
মা তুমি কি তুমি তুমি খেয়েছো? মাকে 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 ডিস্টার্ব করনি তো?
কি বলছে?
না।
ডিস্টার্ব করনি মা? ওরে আমার সোনা মা। আচ্ছা বাবাকে টাপ্পা দিয়ে দাও তো, বাবাকে টাপ্পা দিয়ে দাও, বাবাকে টাপ্পা দে
আমাকে আমাকে আবা বাবা করে তো ওই করে আমাকে একটা আপা দে।
সোনাটা।
না মা, এখানে দাঁড়াও, ওখানে ওখানে উঠতে হবে না, এখানে দাঁড়াও।